আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা শরীয়তপুর থেকে আসছি, আমাদের থানা নড়িয়া, ইউনিয়ন বরিশাল।
ও, এই যে নিউ মদিনা ক্লথ স্টোরের পক্ষ থেকে যে বিশাল এক ছাড় দেওয়া হয়েছে উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে, সেটা সংবাদ শুনে আপনারা আসছেন না?
জি জি।
ও,
আগেও মাল নিছি আমরা, 6 মাস ধরে মাল নিতে।
সেই অফারটা কি আপনারা আজকে পেয়েছেন?
ইনশাল্লাহ আশা করি আজকে পাবো।
অন্য দোকানের চাইতে এই দোকানে আপনাদের কাছে দাম কেমন কম রাখছে?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
অনেক ছাড় দিয়েছে।
জি।
প্রতি কাপড়ে কত টাকা হতে পারে?
50 টাকা বা আরো।
মানে অন্য দোকানের চাইতে প্রতি কাপড়েই 50 টাকা 60 টাকা ছাড় পেয়েছেন না?
50 টাকা ছাড় আছে। জি।
মাশাআল্লাহ। এই ছাড়টা কি শুধু আপনাদের জন্যই থাকবে না যারা আসবে নতুন তাদের জন্য?
জি না, সবার জন্যই থাকবো। ছাড় দিলে সবার জন্য, আমাদের জন্য একা কেন?
আপনারা এই মদিনা ক্লথ স্টোরের সাথে কতদিন যাবত আছেন?
আমরা দীর্ঘদিন যাবত, 6 মাস বেশি হয়।
6 মাস প্লাস হবে যে আপনারা আসতেছেন, ব্যবসা করতেছেন।
জি জি।
এখন কেউ যদি মাল খুলে খুলে দেখতে চায়, এই সুযোগটা কি দেওয়া হয়?
অবশ্যই দেওয়া হয়। আমরা
আপনারা কি সুযোগ পাইছেন যে মাল প্রতিটা খুলে খুলে দেখবেন?
জি, আমরা এখন পাচ্ছি, এখন দেখলাম, এসে মাত্র আসলাম।
কত টাকার মাল নিয়েছেন আপনি?
এই যে 20-25 হাজার টাকার মতো মাল নিয়েছি, এগুলো দেখছি আমরা, এখন এগুলো নিব, আর মাল দেখতেছি, আর নিব।
আরো নেবেন, আরো দেখতেছেন।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আপনাদেরকে ধন্যবাদ, ইনশাল্লাহ আসবেন।
আপনাকে ধন্যবাদ, অবশ্যই আসবো।
নতুন যারা আসতে চায় তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য, যে তারা কি এখানে আসতে পারে বা আস্থা করতে পারে?
আমি আশা করি যারা নতুন আসবে তারা নির্দ্বিধায় এখানে আসতে পারে, মাল আসলেই বুঝতে পারবে তারা এখানে কি জিনিস আসলে। বাইক আমি মুখে বলতেছি খারাপ না, আসলেই দেখতে পারবেন আপনার জিনিসটা কি ভিতরে।
যারা আসতে পারবে না তারা কি অনলাইনে নিতে পারবে এমন ব্যবস্থা এখানে আপনারা পেয়েছেন?
না, এখন অনলাইনে সিস্টেম আছে, অনলাইনেও নিতে পারবে।
নিতে পারবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।